ওই বেটা বাদ যা, ও হিসারি বুঝছত নি, ইবার টেন্ডার মরছে দেড় কোটি টাকা।
ও আয় আয় মাছও চালাইছোন।
ওই ও ইয়া বড় বড় মাগুর হারছুন ইয়া।
আচ্ছা ও
ও ও শুন,
কোনদিন মাছ মারতাই?
মাছ মারি দিমু, অদ্য মারি দিমু। আর চাচাই লগে লগে তুমি তা কিয় বিজনেসও শিখবা
ও যে মাত মাতিলা সৰুতে কি তোমার লগে লগে আমি তাকি আইয়া
বুঝছি। এর বাদেও বেটা কোনোবা দি ফাঁকি মারিস না আবার, বুঝছ তুই?
না ফাঁকি মারতাম না।
এর লাগি কইছি আয়। ও দেখ, দেখ রে নি, ইয়া বড় দেখ রে নি।
ও ও ফিশারি তো বেদান বড়। আচ্ছা চলো।
ও আয়, ও বেটা আচ্ছা ইয়ো এখন তোমরা খানো থাকো বেটা।
ও
আমরা তো থাকি বাইরে, বিদেশ থাকি, আইছি ও দুই সপ্তাহ হয়েছে বাড়িতে আইছি।
আচ্ছা আচ্ছা ঘুরি যায় না।
ঘুরি আর
ও ইয়ো বাড়ির সকল বালা নি তোমরা?
জি জি, বাড়ির সব ভালো আছেন আল্লাহ দিলে, আপনারা দুই।
ওহো তোমরা এত সিনিয়র সিনিয়র লাগে। ওহো এগু তো মদরিসের হুয়া নানি।
হয়
ও
ও মদরিস ইয় বালানি, আমরা এক লগে চলছি,
হয় ভালো ভালো।
আচ্ছা
ও তার বাপ আর আমি, বুঝছত নি? আর ই বেটার বাপর লগে আমি চলছি। ও আচ্ছা তে যাও তে, বালা আসো তো না নি?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা। জি জি।
আচ্ছা আচ্ছা যাও।
যাও তে।
ওই বাদ দিও যাও, একটা মাত শুনদে বেটা, উবারে বেটা কিতা খালে খা লুটকি কিতা খাইলি ফোন মার।
ও ও লুটকি লুটকি
ও দেখ রে ওটা ফুয়াই খাই ও তার বাপ আমার ও ও তার বেটা কাম করছে, বুঝছ তুই? আইজ ও তার ফুয়াইন দেখ রে নিজে জিন্স লাগাইয়া রে বেটা দাঁড় দি যেমতে আটের, বুঝছত নি? আমার ফুয়াইনটা বেকার হয়ে গেছে, বুঝছত নি? তুমি খালি লক ছাড়িও না, লাভ হইব। আও ওই বেটা খানো যেতে আরে
ও গেছিলাম বাড়ি ঘুরে তো বাড়ি দিতাম।
ইও ইও একটা মাত শুনো না, আমার ফিশারি এটা একটু কাম করো না তোমরা, কি তো?
কিতা কও? না রে বা ফিশারি কাম করতাম আমরা।
না ভাই, এটা সময় নাই।
কেনে কি তাই
না না
না সময় নাই রে বা।
পর হয়ে যাও ভাই।
ঠিক আছে তো, পয়সা তো পাইমু, ঠিক আছে না পারতাম না,
না, আমরা এটা পারতাম না। আরো স্যার দেখো তুমি।
অন্য মানুষ দেখিলি।
চলো অন্য ভাই দেখা লাগবে। চলো। ও চাচা কিতা বুঝো হামলা ফাইবাই নে, হাম তো করাইতাই
ও তোর বেটা একটা মাত ওকে কইছে শুনছত নি? খটাইর বাই ওকে ও খটাইয়ে হে কইছে হে কাম করতো নাই, সঁচাই আমার খাম ওটা সারা জীবন করলা, আইজ তার বাইরে একটু মনে হয় পয়সা করে বানাই দিছে, আমার খামো হে আইতো নাই।
মনে হয়।
সঁচাই ওটাই যুঁজিছ, এখন সারা মানছে যুঁজিছ, পয়সা বানাইলে আনতে আমার খামটা সঁচাই খেগে করব।
ওই
আমি চাই জানোস নি কিতা পাতি যোৱা কম পয়সা দি ওতারে খাম করাইতাম, বুঝছত নি?
কিতা
আমার ইয়ত রাখতাম, মুইটোর ইয় ভিতরে রাখতাম, বুঝছত নি?
হাসান
ও ইটাই যুঁজিছ, এখন পয়সা বানাইলে আনতে কম পয়সা দিয়া বেটা খারে কাম করাইবে, আমার খাম কি গুনতে করবা, মানুহ পাইতাম না, বুঝছত নি?
মানুহ ফাইতাই না। চলো।
ও মা
চাচা এগু যে অত নিয়তর খানা আইজ আমি বুঝলাম আমার।
ওই বেটা কিতা গুনগুন করছো ভাই আয়।
এগুলো লক ছাড়া লাগবো।
ওই বেটা বাদ দিও, আমি দেখছি তোমার মাঝে একটা কমজোরি আছে।
হুম কিতা বাবা
আরে আমার যেটা যেন খামলাইন ওতারে তুমি দেখছি আমি একবারে রুটি পাঁচ খান ছয় খান আর দিলে ইলা এক গুড়ে আর ইটাই পুরা পেট ভরি লইলা, ইলা কোনো পালানি বেটা।
খামলা বা সারাদিন কাম করতে যদি পেট ভরে যদি খানি দেও না খাম করতে পারবো না।
দূর উফতামি করে ইটারে তুই যদি ছয় পেট ভরি এখন যদি ছয় খাওয়াইলা ইটা বাদর দিন বেটা আইবানি বেটা খামো
খামো তো খাওয়াইলে তো আইবা, মাঞ্চরে খাওয়াইতা।
আইতা নাই। ইটা গরিব, ইটা যদি ছয় পেট ভরি যায় ইটা বাদর দিন আর আইতা নাই। ফোন আমার একটা মাত অবাই চা হিবাই চাইছ না ফোন এখান রুটিরে তোর শাশুড়ি কইবে ফারি লিবে ছয় সাত ফারা দিবাই হয় ফারিয়া আনিয়া ওটা সামনে দিবে, ঠিক আছে নি?
হুম হুম ফারিয়া
আমি তোর বেটা ফারি লিবে এখান রুটিরে চার পাঁচ কল্লি কল্লি করে লিবে, তুরা তুরা দিবে, ও তার পেট ভরতো নাই, ওটা আইবা বাদর দিন।
ফারিয়া খিলা ইত্যা আবার
আচ্ছা এক নম্বর পাইলে কি ওখানে কিন্তু মনে রাখিও, তোমার শাশুড়ি কই আমি এবার কই না আমার বেটা গাইলাই ফোন গুয়া দিতে সময় একখান ফান রে খল্লি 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 করিও, নাইলে তুমি ওই তুমি আমারে ইলা যদি সবাই নিয়া দেও আমার এনু গাইরত করে লিবা, মাত বুঝো না।
ঠিক আছে মারি লইছে জানো। ও চাচা তুমি তো আসলে অত নিয়তর খানা, আমি তো ভাবছি না তুমি ইলা করিয়া।
দে বেটা আমি আমার বালার লাগি তোর বালার লাগি সারার বালার লাগি হইয়ার রে বুঝলে না।
এখন যদি আমি তোমার লগে থাকি তে আমিও নিয়তর খানা, আমিও খানা খানা হয়ে যাম।
আই
আমি আর তোমার লগে নাই, যাও তুমি তোমার, আমি যাই আর কি বাড়ি।
উফতামি করলে রে হুয়া।
না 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 তোমার এইটো অত নিয়তর খানা আমি এটা আমার লগে, আমি হইলাম দিল খোলা মানুষ ভাই। খাও, খামো আইছো খাও, বেশ করে খাও, খাইয়া আরাম করো, পেট ভরো।
হ্যাঁ
তোমার লাখান যে ফান এক তোমারে ছিড়িয়া দিতাম আর রুটি এক তোমারে ছিড়িয়া দিতাম, এটা আমার দ্বারা হইতো না।
আচ্ছা
তুমি নিয়তর খানা আমি বুঝি লিখি যাও কি।
একটা কথা শুনিয়া যা, ও গরিব গরিবও রইবে, যা যা দেখে গল্লা লাগাইমু তোরে, আর যদি না আস যা।
হুম ও দেখমু
দেখ রায়নি দেখ রায়নি আমার খায় আমার ভিন্দে আমারে কয় নিয়তর খানা, ও গরিব গরিবও রইবে, হে গরিবর হে বোলে ইও দুখ বুঝি লাইছে, হতারে যে খাওয়ানি উকইন মারিয়া ফেটো, যা যা গরিব গরিব রইবে যা।
আমি বলে সারা জীবন গরিব রইমু, দেখমু কদিন টিকো নিয়তর খানা আমি করে পয়সা বানাইতাম।
ও যাবি কিতা হইল, কার লগে মাতি মাতি আও, কিতা হইছে?
ও আজ তো আমার মাথাও তো খারাপ হয়ে গেছে।
কেনে
আমার যে চাচা বকর চিন্তা এই মাঞ্চরে আসলে জেলা বাবরায় ইলা নাই, তুমি তো বালা বাবরায় মনে হয়, কিন্তু মানুষ ইলা নাই।
দেখিলা
এনর ভিতরে অত ফেস আর নিয়তর খানা আমি আজ বুধ পাইলাম। অতদিন তো চলছি কিন্তু বুধ পাইছি না, কিন্তু আজ আমি বুধ পাইলাম। আজ ঘটনা একটা হলো, দুগু মানুষ যাইত্রা পথে দিয়া তাইন ভাইয়া কই নি তারে একবারে তোমার মানে মা বালা আসননি, বাপ বালা আসননি, পুরা খানদান তুলিয়া ধরিলিছেন বালা আসননি, কিন্তু ওটা খালি যেই মাত্র গেছইন আর শুরু করছইন ইটা পয়সা বানাই লিছইন, হ্যাঁ থানোর ফুয়াইনতে পয়সা করে বানাইতে পারছইন না, ইটা অত পয়সা করিয়া লা ওইলা কিলা থানোর বেতালা জ্বলে দিতা শুনিয়া, বুঝছন?
আচ্ছা।
হয় হয়। এর বাদে মানুষ খামো থানোর বাড়িত গেলে আমি বলে ইতারে, আমি তো তাকি জানো তো আমি থানোর লগে তাকি, তে ইতারে বলে আমি রুটি দিলাই বান্ধা এখান এক রুটি ফারিয়া মাঝেদি ফারিয়া বলে চার ফাঁস করলি করিয়া বলে এক টুমা এখান দিতাম, ইতারে ইতারে বলে ফান দিলে ফারিয়া ফান বলে দিতাম, টুমা টুমা করে গুয়া বলে কুটি কুটি করে দিতাম, ফান বড় দিলেইলে বলে ইটা ফান সহ আইলিবা।
আয় আয় আয়।
তানা কথা হইলো কিতা জানুনি, যে ফান দিতাম ওখান ওগুর চকুত লাগতো না, আর হে খালি গুয়া খাইলি ওলা কুটি কুটি করে বলে ফান দিতাম, ও বলা নিয়তর খানা ওখান তার লগে আমি মাতিছিলাম, ও আমার মাথা খারাপ হয়েছে।
ওই যাবি রিতা তো আমরা গাঁও দেশ বেজান মানুষ ইলা আসেন, আরাম পাইলাম। দেখতে দেখবা এক সাদা শার্ট সাদা লঙ্গি চশমাও লাগাইয়া ঘুরাঘুরি করেন, আরাম পাইলাম।
হুম হুম হুম
কইলে ইতার নিয়ত বড় বাদ, আরাম পাইলাম। ও ওতার মাঝে একজন হইল ফকর।
যে চশমা উশমা লাগাইয়া দেখছো নি, আমার তো পুরা এখন মানে আমি ছাড়ি দিছি লগ এখন।
ঠিক আছে, বালা করছো যাবির, আরাম পাইলাম। আমরা এখন যাই আর কি অবাই দিয়া একবাদি যাইতাম। চল তুমি খানা যাইতা যাও না, সারছো বালা করছো, আরাম পাইলাম।
আচ্ছা ঠিক আছে যাও। হয় হুম।
আই গিয়া।